ফিরে এলাম বিরতির পর। চন্দ্রনাথপুর থেকে Agartala পর্যন্ত ডাবল লাইনের কাজ দ্রুত শেষ করার নির্দেশ। ইতিমধ্যেই রাজ্যে পরিদর্শনে এসেছেন রেলের জিএম এবং তিনি রাজ্যের বেশ কিছু রেল প্রকল্পের কাজ খতিয়ে দেখবেন, পরিদর্শন করবেন। তবে তার এই পরিদর্শনের মধ্যে জানা যাচ্ছে যে চন্দ্রনাথপুর থেকে Agartala পর্যন্ত ডাবল লাইনের কাজ দ্রুত শেষ করতে হবে, সেই নির্দেশ দিলেন ইতিমধ্যেই রেলের পক্ষ থেকে জেনারেল ম্যানেজার সতীশ কুমার পান্ডে। উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার Agartala থেকে নিশ্চিন্তপুর হয়ে 0 পয়েন্ট সফর করলেন রেল কর্তারা। সমস্ত দিক খতিয়ে দেখলেন। গতকালকে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেছেন, রেল দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন। Agartala থেকে নিশ্চিন্তপুর পর্যন্ত যে ট্রেন, Agartala নিশ্চিন্তপুর থেকে 0 পয়েন্ট পরিদর্শন থেকে শুরু করে চন্দ্রনাথপুর থেকে Agartala পর্যন্ত ডবল লাইনের কাজ দ্রুত শেষ করার নির্দেশ। কথা বলবো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, এই মুহূর্তে জিএম রেলের উত্তর পূর্বের সতীশ কুমার পান্ডে তিনি রাজ্য সফরে রয়েছেন। 3 দিনের এই সফরে বিভিন্ন তিনি খতিয়ে দেখবেন, বিভিন্ন জায়গাতে যাবেন। তার মধ্যে এই চন্দ্রনাথপুর থেকে Agartala প্রথমতই জানবো যে ডাবল লাইনের যে কাজ, সেই কাজ ঠিক কতটা দ্রুত গতিতে চলছে?
তিনি দেখো, তিনি আজকে যে জিএম দুদিন তিন দিনের সফরে রাজ্যে এসেছেন এবং রাজ্যের সফরে কালে কিন্তু প্রথম দিন তিনি কিন্তু কালকে মুখ্য সচিব জে কে শ্রীবাস্তব তাদের সাথে আলোচনা করেছেন এবং আজ কিন্তু বিকেল বেলা দুপুরে তিনি মাতাবাড়িতে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি কিন্তু চলে যান যে আখড়া চেকপোস্ট পর্যন্ত এবং 0 পয়েন্ট Agartala নিশ্চিন্তপুর হয়ে তিনি 0 পয়েন্ট পর্যন্ত তিনি সফর করেন। এই সফরকালে তিনি বিভিন্ন দিক খতিয়ে দেখেছেন, বিশেষ করে খতিয়ে দেখেছেন যে রেল লাইন কতটুকু সম্প্রসারণ হয়েছে এবং রেল লাইনের কাজ কতটুকু দ্রুত চলছে। এই সমস্ত কাজ পরিদর্শনের পর তিনি কিন্তু যেটা বলেছেন যে চন্দ্রনাথপুর থেকে Agartala পর্যন্ত যে ডাবল লাইন করার কাজ, সেই কাজ দ্রুত শেষ করতে হবে এবং এই কাজ অনেকটাই কিন্তু এগিয়ে যাচ্ছে এবং তার পাশাপাশি যে সমস্ত যারা কাজে নিযুক্ত রয়েছেন তাদেরকেও তিনি আশ্বস্ত করেছেন দ্রুত যেন কাজ সম্পন্ন করা যায়। তার পাশাপাশি যে বৈদ্যুতিক সংস্করণ করার, অর্থাৎ বৈদ্যুতিক ভাবে যে রেল চলাচল, সেই কাজও কিন্তু শেষ করবার তিনি দ্রুত শেষ করবার তিনি বিষয়ে তিনি জোর দিয়েছেন। পাশাপাশি তিনি জোর দিয়েছেন যে আগামী মার্চ কিংবা এপ্রিল মাসের মধ্যে বদরপুর থেকে যে Agartala স্টেশন পর্যন্ত ডাবল লাইনের কাজ এবং তার পাশাপাশি বৈদ্যুতিকরণের কাজ যেন দ্রুত শেষ হয়। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের যে সবচেয়ে বেশি দেখা যায় যে উত্তর পূর্বাঞ্চলের এই সীমান্ত রেলের তরফ থেকে এই যাত্রী পরিষেবার জন্য এবং ভারতের বিভিন্ন রাজ্যের সাথে যোগাযোগ ব্যবস্থা আরো দ্রুত করবার জন্য কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তারই ফলপ্রসূ হিসাবে তারই হিসেবে কিন্তু এই সফর জিএম এর। এবং তিনি আরো বলেছেন এই কাজ দ্রুত শেষ করতে হবে এবং সেখানে একটা জিনিস বলে রাখা ভালো, তবে সবটা জিনিসই নির্ভর করবে সেফটি কমিশনার, রেলের যিনি সেফটি কমিশনার রয়েছেন, এই সেফটি কমিশনারের নির্দেশের পরেই কিন্তু তারা সেই সমস্ত লাইনগুলোতে এই যাত্রী পরিষেবা চালু করবেন। তবে তিনি এতটুকু আশ্বস্ত করেছেন দ্রুত এই কাজ সেরে নেওয়া হবে, অর্থাৎ বর্ষার আগেই কিন্তু এই কাজ যেন শেষ হয়, কারণ পার্বত্য বিভিন্ন জায়গা যেখানে উঁচু ভূমি রয়েছে বা যেখানে টানেলের জায়গা রয়েছে ওই সব জায়গাতে যেন সমস্যা না হয় দ্রুত, তার জন্য তিনি মার্চ থেকে এপ্রিল মাসের শুরুর মধ্যে কিন্তু এই কাজ সম্পন্ন করবার জন্য তিনি বলেছেন। এবং সেটা
তাহলে কোথাও গিয়ে বিপ্লব দা, চন্দ্রনাথপুর থেকে Agartala পর্যন্ত যে রেলের কাজ, অন্যদিকে Agartala আখাউড়া নিশ্চিন্তপুর যে রেল ট্র্যাক, দুটোই কি তাহলে একসঙ্গে উদ্বোধনের সম্ভাবনা থাকছে?
দেখো, Agartala থেকে বাংলাদেশ হয়ে যেটা তোমার যাবে জিরো পয়েন্ট পর্যন্ত নিশ্চিন্তপুর, এটা কাজ প্রায় শেষের পথে, কিন্তু তারপর থেকে ভারত বাংলাদেশ হয়ে সেটার ক্ষেত্রে দু দেশের একটা ইয়ে রয়েছে, সেখানে দুটো দেশের মধ্যে বিভিন্ন ভৌগোলিক ইয়ে নিয়ে কথাবার্তা হবে এবং দু দেশের মধ্যে রাজনৈতিক এবং অন্যান্য যে নিয়ম কানুন রয়েছে সেটা। তবে এটা ঠিক তিনি এটা বলে দিয়েছেন যে Agartala থেকে নিশ্চিন্তপুর এবং তোমার চন্দ্রনাথপুর থেকে Agartala এই যে কাজ, এই কাজ কিন্তু দ্রুত শেষ করতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি দ্রুত এই কাজ শেষ করবার জন্য তিনি আশ্বস্ত করেছেন রেল কর্তৃপক্ষকে।
একদমই সেই জায়গাতে বিপ্লব দা, নতুন কোনো ট্রেনের সংযোজন কি এক্ষেত্রে কিছু জানিয়েছেন যে হবে কিনা, বা রাজ্যের ক্ষেত্রে নতুন কি কোনো রেল যুক্ত হতে চলেছে কিনা?
দেখো, তিনি সে বিষয়ে এখনো কিছু দেননি, তবে একটা জিনিস উনার কথার ইয়েতে জানা গেছে যে তিনি যতটুকু দ্রুত চেষ্টা করছেন তাতে বোঝা যায় যে আগামী দিনে এই রাজ্য থেকে বহিরাজ্যের আরো যেন দ্রুত কিছু রেল চলাচল স্বাভাবিক করা যায়, সেক্ষেত্রে কিন্তু এই ডাবল লাইনের কাজ দ্রুত শেষ করবার জন্য তিনি বলেছেন। তার পাশাপাশি তিনি সেটাও বলে দিয়েছেন এই কাজ শেষ করতে হলে পাশাপাশি আরো একটা জিনিস রাখতে হবে যে সেক্ষেত্রে শুধু প্যাসেঞ্জার ট্রেন নয়, অন্যান্য ট্রেনগুলো যাতে চলাচল করতে পারে সেই বিষয়ে তিনি দিয়েছেন। তবে এই বিষয়ে আজকের এই তার জিএম এর সাথে তার সফর সঙ্গী হিসেবে ছিলেন সার্ভেরা এবং কমিশনার, যে সমস্ত কমিশনার রমন সিংহাল সহ অন্যান্যরা এবং রেল কর্তৃপক্ষ আরো কিন্তু জিএম কে আশ্বস্ত করেছেন যে তারা মার্চ কিংবা এপ্রিল মাসের শুরুতেই এই লাইনের কাজ শেষ করবেন এবং বৈদ্যুতিকরণের কাজও তারা শেষ করে দেবেন। অর্থাৎ যাত্রী চলাচলের ক্ষেত্রে অর্থাৎ আগামী বাংলা নতুন বছরের থেকে রাজ্যের মানুষ কিন্তু আরো বেশি রেল পাবে এটা বলে একটা কিন্তু তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে ইতিমধ্যেই রাজ্য সফরে রয়েছেন উত্তর পূর্বের রেলের জেনারেল ম্যানেজার সতীশ কুমার পান্ডে এবং এই পরিদর্শনকালে বেশ কিছু উন্নয়নমূলক কাজ তিনি খতিয়ে দেখছেন এবং দ্রুত কাজ, শ্রমের কাজ দ্রুত শেষ করার নির্দেশ রয়েছে জিএম এর পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।